নমস্কার, আজকে আমি চলে এসেছি Kolkata barabazar ক্যানিং স্ট্রিটে। এই market এর রাস্তার দুই ধারে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়। আজকে আমি তোমাদেরকে এই রাস্তার ধারে যে সমস্ত জিনিস বিক্রি হয় সেগুলোই তোমাদের কাছে তুলে ধরবো। কি কি পাওয়া যায়, কীরকম কী দাম, সব কিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। চিতপুর রোড দিয়েই আমি ঢুকেছি ক্যানিং স্ট্রিটে, আর সেই ঢোকার মুখেই কিন্তু এরকম ড্রাই ফ্রুটের দোকান পড়বে। তবে এখানে মোটামুটি ওই একই দাম নিচ্ছে, 800 টাকা করে কাঠবাদামটা, কাজু বাদামও 800 টাকা, খেজুরও যেমন বাইরের market এর দাম ঠিক সেই রকমই দাম নিচ্ছে। আর এখানে কিন্তু চশমার দোকান প্রচুর আছে, হোলসেল এবং রিটেল দুটোই করা হয়। প্রচুর চশমার দোকান আছে, বিভিন্ন রকমের চশমার ফ্রেম একদম 60 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু এক পিসও হোলসেলের রেটেই দেয়, ফ্রেমের কথা বলছি। আর এরা কিন্তু এখানে চশমা একদম রেডিও করে দেয়, যদি পাওয়ারের কাগজ দেওয়া হয় এরা একেবারে রেডি করে দেয় চশমা। রাস্তার উপরেই সানগ্লাসের দোকানের সামনে এসে দাঁড়িয়ে গেছি। কি কি মডেলের সানগ্লাস আছে এই দোকানে একটু তোমাদের দেখাচ্ছি। আর দাম কিন্তু খুবই কম, মাত্র 60 টাকা করে বলছে। যেটা খুশি তোমরা নিতে পারো, যেটা পছন্দ হবে, সব কটাই কিন্তু 60 টাকা করে। দেখেছো, একদম নতুন নতুন মডেলের কিন্তু সানগ্লাস আছে, বিভিন্ন ধরনের কিন্তু আছে, যেটা তোমরা নিতে চাইবে। মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে, বিভিন্ন ডিজাইনের।
सेल में लो, सेल में लो, सेल में लो, खाली 250 200 में, 200 250 में, 200 250 में, जनवरी ऑफर।
এই ব্যাগগুলো 200 টাকা 250 টাকা বলছে। এই সামনের ব্যাগটা 200 টাকা আর এই ব্লু কালারের ব্যাগটা 250 টাকা করে বলছে। আর এদিকে কিছু লেডিস ব্যাগও আছে, এই ব্যাগগুলোও 200 টাকা করে বলছে।
পুরো পাতা 20 টাকা, এক পাতা 20 টাকা,
পুরো 20 টাকা,
এক পাতা 20 টাকা।
হ্যাঁ, এক পাতা 20 টাকা।
বিশ্বাস হচ্ছে না।
আরে 20 টাকা, চোর চোরি করে দেবে না, 20 টাকা মে গ্যারান্টি আছে। আরে चोर चोरी করে দেবে না 20 টাকা में। भाई भाई में झमेला हो गया, पब्लिक को फायदा हो गया। आइए खाली 20 টাকা में।
কত করে? তিনটে 25, 50, তিনটে 50।
এইটা কত তিনটে?
কত করে?
आइए 20 रुपया मिलेगा 20।
এদিকে এই বোতল বিক্রি হচ্ছে, বোতলগুলো কিন্তু খুবই শক্ত, 50 টাকা করে পিস এক একটা। আর মোজা বিক্রি হচ্ছে, তিনটের দাম 50 টাকা, তিন জোড়া আর কি, তিন জোড়ার দাম 50 টাকা। এদিকটাতে ছেলেদের জামা বিক্রি হচ্ছে, সুতির জামা 150 টাকা করে বলছে। তবে যাদের চেহারা একটু ভালো তাদের গায়ে হবে না, ওই ছিপছিপে চেহারা যাদের তাদের ঠিক আছে, জামাগুলো তাদের গায়ে হয়ে যাবে। আর খুব একটা বড়দের নয়, মোটামুটি ওই মিডিয়াম সাইজের যে ছেলেরা আছে, ওই মানে 20-22 বছরের এরকম যাদের বয়স তাদেরই হবে এই জামাগুলো 150 টাকা করে। এরপরে এখানটাতে কয়েকটা পরপর দোকান আছে, সেলো টেপ, গার্ডার, স্টিকার সমস্ত কিছুই এই দোকানে পাওয়া যাচ্ছে, ব্ল্যাক টেপ, তো এই ধরনের জিনিসগুলো এখানটাতে বেশ পরপর দোকান আছে, এখানে পাওয়া যাচ্ছে। আবার বাচ্চাদের খেলনা আছে, খেলনা গাড়ি, তো পরপর করে এদিকটাতে অনেক দোকান আছে, টেবিল ম্যাট আছে। আর এদিকটাতে আছে আবার চুড়ি হোলসেল, বেশ দেখলাম অনেক জায়গাতেই পাওয়া যাচ্ছে এরকমভাবে। তোমার বাক্স করে আছে চুড়িগুলো, এক একটা বাক্সতে 4টে করে আছে, ডিজাইন করা বেশ সুন্দর দেখতে, বিভিন্ন কালারের আছে, মাল্টি কালারেরও আছে। যেমন আমি একটা হাতে নিলাম, তো এরকম মাল্টি কালারেরও আছে, এক একটা কালারেরও আছে। তো এগুলোর দাম হচ্ছে 50 টাকা মাত্র, 4 পিসের আছে। আবার তোমার মোটা চুড়ি আছে 2 পিসের, সেগুলোও কিন্তু 50 টাকা। তো চুড়িগুলো কিন্তু দেখতে খুবই ভালো, সুন্দর সুন্দর দেখতে।
10 টাকা,
10 का है, 50 का है, 60 का है।
এটা 50।
50, এটা 50, এটা 60, এটা 10। এটা 50।
এইখানটাতে পরপর কয়েকটা বেলুনের দোকান আছে, 10 টাকা করে শুরু প্যাকেট আর কি, 10 টাকা করে থেকে শুরু করে একদম 40, 50, 60 বিভিন্ন রকমের আছে দামের, বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন কোয়ালিটির তেমন দাম। তো চলো এখানে একটা ঘড়ির দোকান আছে, একটু দেখিয়ে দিই তোমাদের। খুব সুন্দর সুন্দর ঘড়ি আছে এখানে, তবে হাত ঘড়িগুলো 150 টাকা থেকে শুরু 200 টাকা পর্যন্ত, আর দেওয়াল ঘড়িগুলো আলাদা আলাদা দামের আছে। barabazar ক্যানিং স্ট্রিট থেকে বেরিয়ে আমি এখন চিতপুর রোডের দিকে বেরিয়ে পড়েছি, রবীন্দ্র সরণি। তো এইখানে হচ্ছে চিতপুরে এই জায়গাটা পুরোটাই কিন্তু পাঞ্জাবির দোকান আছে। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচুর দোকান আছে এখানে, পাঞ্জাবির দোকান, আর পাঞ্জাবির সাথে যে জুতোগুলো পরে নাগরা, তো সেই নাগরা জুতো আর এই পাঞ্জাবির দোকান এই রোডটাতে ভর্তি আছে। আগেকার তো বিয়েবাড়ি মানেই চিতপুরে আসতে হবে পাঞ্জাবি কেনার জন্য, বিয়েবাড়ি মানেই চিতপুর, চিতপুর মানেই পাঞ্জাবি, আর এখান থেকেই নাগরা জুতো একদম সেটিং করে নিয়ে চলে যেত।
এইখানটাতে 50 টাকা করে কুর্তি বিক্রি হচ্ছে, বড়দের কুর্তি, গাউন, তো সবই কিন্তু 50 টাকা করে বলছে। এই রোড দিয়ে আমি যতবার গেছি ততবারই কিন্তু ওইভাবে ভ্যানে করে দাঁড়িয়ে দুজন তিনজন মিলে বিক্রি করছে, যতবার আমি গেছি, আর 50 টাকা করেই বিক্রি করছে। জানি না ওগুলো কেমন হয়, আমি কখনো কিনিনি, তবে দেখে মনে হয় সেকেন্ড হ্যান্ড ওই সবগুলোই। রাস্তার ধারে এই যে জুতোর দোকানগুলো দেখছো, এই দোকানে জুতোগুলো কিন্তু খুবই কম দামে বিক্রি হচ্ছে। আর জিনিসগুলো কিন্তু দেখতে এমনিতে ভালোই লাগছে। 200 টাকা, 250 টাকা, 300 টাকা বিভিন্ন দামের আছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে একেবারে মেছুয়ার গায়ে এসে গেছি, মেন রোডে বেরিয়ে পড়েছি, এমজি রোডে। বিকেল 4টে মতো বাজে, এমনিতেই জাঁকিয়ে শীতটা পড়েছে। মনটা অনেকক্ষণ থেকে চা চা করছিল, তাই চায়ের দোকান একটা দেখে দাঁড়িয়ে গেছি এখানে। এখান থেকে চা নিয়ে খেতে খেতে আজকের ভিডিওটাও শেষ করে দেব। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।